আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে চলেছেন অর্থাৎ কিভাবে একটি লক অ্যাকাউন্ট খুব সহজে আনলক করা যায় এবং যাদের লক মানে আইডি লক হয়ে গিয়েছে, যাদের get code by phone number অপশনে রয়েছে, তো তারা কিভাবে লিঙ্ক, এখন কিন্তু সবাই জানেন যে লিঙ্ক এডিট কাজ করে না, তো লিঙ্ক এডিট ছাড়া কীভাবে আমরা কনফার্ম your identity অপশনে এনে আইডি কার্ড সাবমিট করে আনলক করব সেটি এই ভিডিওতে আমি দেখাবো। তো দেখতে পারতেছেন এই সাবস্ক্রাইবার বাইটির অ্যাকাউন্টটা get a code on your phone অপশনে রয়েছে। তো এখন আপনাদের কাজ, তো এখানে দেখতে পাচ্ছেন লাস্টে 10 যে একটা নাম্বার রয়েছে, তো এই নাম্বারটা যে বাইটির অ্যাকাউন্ট, তো ওনার এই নাম্বারটা হারিয়ে গেছে। তো এখন এটাতে দিয়ে আপনারা এখানে কাজ করবেন, এখানে 6 ডিজিট আপনাদের মন মতো এখানে উঠাবেন। তো আমি আমার মন মতো উঠিয়ে মানে ইচ্ছা মতো উঠিয়ে এখানে নেক্সট অপশনে ক্লিক করব। তো এখানে জাস্ট আপনি যে মন মতো কোডটা উঠালেন সেটা কপি করে বারবার পেস্ট করে নেক্সট অপশনে ক্লিক করতে থাকবেন, মানে বারবার উল্টাপাল্টা কোড দিয়ে ট্রাই করবেন, মানে একটা কোড দিয়ে করলেই হবে, just copy paste and next. বারবার প্রায় 6 থেকে 7 বার করার পরে আমি ট্রাই করে দেখি যে আমার কনফার্ম your identity option আসে কি না। তো আমি এখন ট্রাই করতেছি, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। তো এবার আসবে। তো এই যদি দেখেন যে একটু লোডিং নিতে সময় লাগে তাহলে কনফার্ম আইডেন্টিটি অপশন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন নো লঙ্গার অ্যাভেলেবেল, অর্থাৎ মানে আনঅ্যাভেলেবেল করে দিলাম get code by phone number. তো দেখতে পাচ্ছেন কনফার্ম আইডেন্টিটি অপশন চলে আসছে। তো আপনারা এইভাবে যেহেতু এখন লিঙ্ক এডিট কাজ করে না, তো এটার বিকল্প পদ্ধতি এখন এটা সবচেয়ে কার্যকরী পদ্ধতি এটা। তো আমার মনে হয় লিঙ্ক এডিটের চেয়েও বেটার এটা, কোনো ঝামেলা নেই। তো খুবই সহজ একটি উপায়। তো আমি এখন মেল দিয়ে কনফার্ম করে নিব, অর্থাৎ যে মেইলে আমার রিভিউ আসবে। তারপর এখান থেকে আপনাদের যেই ডকুমেন্ট রয়েছে তো সেই ডকুমেন্টের রিজন অনুযায়ী আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু আমার আইডি কার্ড সাবমিট করবো সেজন্য আমি ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করলাম। তারপর এখানে আমি ব্রাউজ ফটোতে আমি ডকুমেন্টটা অ্যাটাচ করে নিব। দেখতে পাচ্ছেন ডকুমেন্টটা আমি অ্যাটাচ করে নিয়েছি। তো এখন আমি সাবমিট অপশনের উপর ক্লিক করব। তো আমার সাবমিট হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। তো আমার সাবমিটটা সাকসেসফুলি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন চেকিং your photo, অর্থাৎ সাবমিট হয়ে গিয়েছে। তো আপনারা অপেক্ষা করবেন আর রিভিউ আসা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন যে ট্র্যাক রিভিউ আসছে। তো দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ আমার রিভিউ চলে আসছে, অর্থাৎ পজিটিভ রিভিউ। তো এখন আমি গেট ব্যাক ইনটু অ্যাকাউন্টের যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা কপি করে সার্চ ইউআরএলে লিঙ্কটা পেস্ট করে দিব। আর আপনাদের যাদের অ্যাকাউন্ট লক হয়ে গেছে তো তারা চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাদের মানে অবশ্যই খুবই স্যাক্রিফাইস করবো। অন্যান্য ইউটিউবার যে পেমেন্ট রাখে তার থেকে অনেকাংশ স্যাক্রিফাইস পাবেন আমার থেকে। আর আমার মানে যদি আপনাদের লক আইডি ঠিক করাতে হয়, দেখা যায় যে আপনার লক আইডির মানে নাম এবং ডেট অফ বার্থের সাথে আপনাদের কোনো প্রকার কোনো আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট ইত্যাদি মানে কোনো কিছুর সাথে আপনার মিল নেই, তো সেই অ্যাকাউন্টও রিকভার করা যাবে। এবং যাদের স্টাইলিশ নামের কারণে মানে আপনাদের লক অ্যাকাউন্টটা মানে কোনোভাবে রিকভার করতে পারতেছেন না, তো তারাও চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন। তো টোটালি যে কোনো লক অ্যাকাউন্ট যদি ঠিক করাতে চান তাহলে আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা সাকসেসফুলি রিকভার করা হয়ে গিয়েছে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য। আর আপনারা যারা আছেন তো তারা চাইলে আমার ফেসবুকেও কন্ট্যাক্ট করতে পারেন, ফেসবুক অথবা যেই আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারেন। তো আমার ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, তো আমার ফেসবুক অ্যাকাউন্ট আপনারা সার্চ করবেন তিশাত আহমেদ, সরি তিশাত আহমেদ লিখে আপনারা সার্চ করলে প্রথম আপনাদের সামনে যেই প্রোফাইলটা আসবে, অর্থাৎ এই প্রোফাইলটাতে আপনারা মেসেজ করবেন এবং তাহলেই হবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।